No SIR করতে দেব না, ইয়েস স্যার বললে চলবে না। নির্বাচন কমিশনে ভোটার তালিকায় SIR নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শনিবার সন্ধ্যায় একশো দশ দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের নববারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কৃষ্টি অডিটোরিয়ামে শুভ বিজয় সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত থেকে কেন্দ্রের নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিলেন বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাধিপতি বাণীব্রত চক্রবর্তী, পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মিকা বাগচী, সহ সভাপতি সুমন দে, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সরকার, সহ সভাপতি সুকাজল দাস, তৃণমূল মহিলা নেত্রী মৃদুলা সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং তৃণমূল নেতৃত্বরা।
মন্ত্রী এই দুর্গত মানুষের পাশে থেকে দু দফায় চার পাঁচ দিন চার পাঁচ দিন করে থেকে এসেছেন। ওখানে টনক নড়ে ভাবছে আমরা তো খালি ছবি তুলতে যাই, তাহলে এখন একটা ওখানে কিছু একটু নাড়ানো চাড়ানোর জন্য একটা ইন্টারলকুটার অ্যাপয়েন্ট করে দিই। আমরা তাই তার বিরুদ্ধে আওয়াজ তুলতে চাই যেভাবে দল নির্দেশ দেবে। কিন্তু আমরা বলছি যে এই যে এই সংস্থা নির্বাচন কমিশন, তারা যেভাবে এই কাজগুলো করছে এগুলো সমর্থনযোগ্য নয়। কেউ কেউ ওদের বলছে ভারতীয় জনতা পার্টির নেতা এক কোটি বিশ লক্ষ বাদ যাবে, তো যদি বাদই যাবে জানো তাহলে তো সার করবার দরকার নেই। মানে তুমি yes sir yes sir yes sir করছো, তোমার কথা শুনে বাদ দিয়ে দেবে। আর আমরা বলছি ও বাদ দিতে দেব না, নো স্যার, আমরা করতে দেব না, আমাদের বললে চলবে না। আমি তাই আপনাদের বলবো আরো সজাগ থাকতে। বিএলওরা যাবে, সঙ্গে বিএলএরা যাবেন। বিএলএরা অনেক বেশি, তারা আরো বেশি ভালো করে নিজেদের সংঘবদ্ধ করবেন এবং বুঝে নেবেন আপনি কি কাজ করতে যাচ্ছেন। বিএলও অর্থাৎ ব্লক লেভেল অফিসার আর ব্লক লেভেল এজেন্ট তারা যাবে। এগারোটা ডকুমেন্ট ছিল যেগুলো নির্বাচন কমিশন বলেছিল যে এগুলো গ্রহণযোগ্য, কিন্তু বারোতম ডকুমেন্ট হিসাবে আধার কার্ড গ্রহণযোগ্য হবে, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। সুতরাং এগুলোকে মাথায় রেখে আগামী দিন কাজ করবেন। আমি এরপর বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু এটা বলতে চাই যে এই জায়গায় অনেক উন্নতি সাধন হয়েছে এবং আগামী দিনও উন্নতি করার লক্ষ্যে আমরা নিজেদের মধ্যে সমন্বয় রেখে এগিয়ে যাব। তার আরেকটা যে পালক হাসপাতালে লাগবে এই পৌরসভা, সেটা হচ্ছে কিছুদিনের মধ্যেই ডায়ালিসিস ইউনিটটাও চালু হয়ে যাবে।
একটা ডায়ালিসিস উত্তর দমদমে আছে পিপিপি মোডে, একটা পয়সাও কাউকে দিতে হয় না। আর এখানেও একটা ডায়ালিসিস ইউনিট চালু হয়ে যাবে। আমরা কিন্তু এই ডায়ালিসিস ইউনিটগুলো যেটা উত্তর দমদমে আছে বিনা পয়সায় ডায়ালিসিস, সেটা কিন্তু খালি আমাদের এই কনস্টিটুয়েন্সির মধ্যে লোকের দরকার হলে তারা পাবে তা নয়, কিন্তু বাইরে থেকে বহু মানুষ এসে এই সুবিধাটুকু নেন। আমরা তার জন্য কৃতজ্ঞ যে আমরা আমাদের এই কনস্টিটুয়েন্সির পক্ষ থেকে তাদের পাশে থাকতে পারি বলে। আর তাছাড়া আমি এখানে পৌর প্রতিনিধিদের কাছে একটা অনুরোধ করব যে দুর্গত মানুষ আপনারা দেখেছেন অনেক টাকা সেখানে খরচা হচ্ছে, এটাও আপনারা জানেন, আমার বলার অপেক্ষা রাখে না। মাননীয় মুখ্যমন্ত্রী কালকে বিভিন্ন অনুষ্ঠানে বলেছেন যে ত্রাণ সামগ্রী পর্যাপ্ত আছে, কোনো কিছু দেওয়ার কিংবা পাঠাবার দরকার নেই, সরকার সেখানে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দিচ্ছে।